হেদায়েত দেওয়ার মালিক কে? সুতরাং ওই আল্লাহর কাছে সাহায্য চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহর কাছে সাহায্য চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, ভোগ করতে হবে।
প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, ভোগ করতে হবে।
এটা বিশ্বাস করেন তো?
এটা বিশ্বাস করেন তো?
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
এরপরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার বান্দা বান্দি শোনো, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দান
বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণাটা করেছেন কে?
এই ঘোষণাটা করেছেন কে?
কথা বলেন, ঘোষণা কার?
বলেন, ঘোষণা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, তোমাদের যদি সরকারি চাকরি হয়, তোমরা নিজেদেরকে সফল কাম মনে করো, তোমরা মনে করো আমি সফল।
যদি সরকারি চাকরি হয়, তোমরা নিজেদেরকে সফল কাম মনে করো, তোমরা মনে করো আমি সফল।
তোমার সন্তান যদি সরকারি চাকরি পায়, তাহলে তুমি মনে করো নিজেকে সফল।
তোমার সন্তান যদি সরকারি চাকরি পায়, তাহলে তুমি মনে করো নিজেকে সফল।
তোমার যদি ধন সম্পদ থাকে, তাহলে তুমি নিজেকে সফল মনে করো।
থাকে তাহলে তুমি নিজেকে সফল মনে করো।
আসলে এটা সফল নয়।
আসলে এটা সফল নয়।
তাহলে আমরা যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করি, মালিক সরকারি চাকরি যদি সফলতা না হয়, সন্তানের চাকরি, টাকা পয়সা, ধন সম্পদ এগুলো যদি সফলতা না হয়, ও মালিক তোমার কাছে জানতে চাই, আসলে সত্যিকার অর্থে সফলতা কোন জিনিস?
তাহলে আমরা যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করি, মালিক সরকারি চাকরি যদি সফলতা না হয়, সন্তানের চাকরি, টাকা পয়সা, ধন সম্পদ এগুলো যদি সফলতা না হয়, ও মালিক তোমার কাছে জানতে চাই আসলে সত্যিকার অর্থে সফলতা কোন জিনিস?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, সত্যিকার অর্থে ওই ব্যক্তি সফল যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে।
সত্যিকার অর্থে ওই ব্যক্তি সফল যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে।
বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না?
আমরা জান্নাত চাই কি চাই না?
কে কে চান একটু হাত তুলে দেখান তো।
কে কে চান একটু হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা বলেন যে জান্নাতে চলে যাবে ওই মানুষটাই হলো সফল।
আল্লাহ তাআলা বলেন জান্নাতে চলে যাবে ওই মানুষটাই হলো সফল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আর এই দুনিয়াটা হলো ছলনাময়, বুক বেঁধে তো আর কিছুই নয়।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আর এই দুনিয়াটা হলো ছলনাময়, ভোগ আর কিছুই নয়।
আমার রাসূল বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা দুনিয়া পাওয়ার পরে শুধু দুনিয়া দুনিয়া করো, আর দুনিয়াটার মূল্য আমার আল্লাহ তাআলার কাছে কতটুকু শোনো।
আমার রাসূল বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়া পাওয়ার পরে শুধু দুনিয়া দুনিয়া করো, আর দুনিয়াটার মূল্য আমার আল্লাহ তাআলার কাছে কতটুকু এই তামাম জাহানের মূল্যটা যদি আল্লাহ তাআলার কাছে একটা মাছের ডানার সমপরিমাণ দাম হতো, তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার কোন কাফের, কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুরতাদকে এক পান
এই তামাম জাহানের মূল্যটা যদি আল্লাহ তাআলার কাছে একটা মাছের ডানার সমপরিমাণ দাম হতো, তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার কোনো কাফের, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদকে এক ডোক পানীয় পান করাতেন না। তার মানে কি? এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই।
তার মানে কি? এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের জন্য আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো আমাদের আখিরাতের সরস ক্ষেত।
কিন্তু আমাদের জন্য আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো আমাদের আখিরাতের সংসার।
এই দুনিয়াতে যা কিছু করব আমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিবেন একজন, তিনি কে?
এই দুনিয়াতে যা কিছু করব আমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিবেন একজন, তিনি কে?
কথা বলেন।
কথা বলেন।
আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন জান্নাত।
আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন জান্নাত।
কি বলেন?
কি বলেন?
কথা বলে না।
কথা বলে না।
আর যারা কাফের, যারা বেঈমান, যারা নাস্তিক, যারা মুরতাদ, আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, গজবের জায়গা জাহান্নাম।
আর যারা কাফের, যারা বেঈমান, যারা নাস্তিক, যারা মুরতাদ, আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, গজবের জায়গা জাহান্নাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখন আমি আপনাদেরকে এমনও কিছু তথ্য দিব, যেই তথ্যটা শুনলে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন, ভয় পেয়ে যাবেন।
কিন্তু এখন আমি আপনাদের এমন কিছু তথ্য দিব, যেই তথ্যটা শুনলে আপনারা অনেকে অবাক হয়ে যাবেন, ভয় পেয়ে যাবেন।
শুনবেন তো ইনশাল্লাহ।
শুনবেন তো ইনশাআল্লাহ।
কি জানেন? সেটা হলো, মুসলমান হওয়ার পরেও সতেরো শ্রেণীর মুসলমান, সতেরো শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার জাহান্নামে যাবে বলে নাউজুবিল্লাহ।
কি জানেন? সেটা হলো মুসলমান হওয়ার পরেও সতেরো শ্রেণীর মুসলমান, সতেরো শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার জাহান্নামে যাবে বলেন নাউজুবিল্লাহ।
কয় শ্রেণীর মুসলমান?
শ্রেণীর মুসলমান, সতেরো শ্রেণীর মুসলমান।
সতেরো শ্রেণীর মুসলমান। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যদি মাফ করে কোনো বান্দাকে জান্নাত দিয়ে দেন সেটা ভিন্ন কথা।
তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যদি মাফ করে কোনো বান্দাকে জান্নাত দিয়ে দেন সেটা ভিন্ন কথা।
যদি গুনাহ করার পরেও তওবা করে, তওবা করলে মাফ করে দেয় একজন, তিনি কে?
যদি গুনাহ করার পরে তওবা করে, তওবা করলে মাফ করে দেয় একজন, তিনি কে?
আল্লাহ। কিন্তু আমরা আজকে জানবো সতেরো শ্রেণীর মুসলমান যারা মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে তারা কারা?
কিন্তু আমরা আজকে জানবো সতেরো শ্রেণীর মুসলমান যারা মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে তারা কারা?
জানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
জানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
এক নম্বর হলো, আমার রসুল বলেন, এই দুনিয়াতে যারা হারাম ভক্ষণ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করবে, দুর্নীতি করবে, অন্যের সম্পদ আত্মসাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে বলেন নাউযুবিল্লাহ।
এক নম্বর হলো আমার রাসূল বলেন, এই দুনিয়াতে যারা হারাম ভক্ষণ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করবে, দুর্নীতি করবে, অন্যের সম্পদ আত্মসাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে বলেন নাউযুবিল্লাহ।
তাহলে এক নম্বর কে?
তাহলে এক নম্বর কে?
হারাম ভক্ষণকারী।
হারাম ভক্ষণকারী।
সম্মানিত হাজিরিন, বাইহাকি শরীফের পাঁচ হাজার পাঁচশত বিশ নম্বর হাদিস, আমার রাসূল বলেন, আন আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
সম্মানিত হাজিরিন, বাইহাকি শরীফের পাঁচ হাজার পাঁচশত বিশ নম্বর হাদিস, আমার রাসূল বলেন, আন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বিল হারাম।
আমার রাসূল বলেন, ওই শরীর, ওই দেহ আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে না যেই শরীরটা হারাম খেয়ে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে গঠিত হয়েছে।
আমার রাসূল বলেন, ওই শরীর, ওই দেহ আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে না যে শরীরটা হারাম খেয়ে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে হয়েছে।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন না,
সুদ খাওয়া হারাম করেছেন কে?
সুদ খাওয়া হারাম করেছেন কে?
কথা বলে না।
কথা বলেন।
পিছন থেকে বলেন তো, ঘুষ খাওয়া হারাম করেছেন কে?
পিছন থেকে বলেন, ঘুষ খাওয়া হারাম করেছেন কে?
সুদ খাইলে, ঘুষ খাইলে বেজার হয় একজন, তিনি কে?
খাইলে, ঘুষ খাইলে বেজার হয় একজন, তিনি কে?
আর খুশি হয় একজন, তিনি কে?
আর খুশি হয় একজন, তিনি কে?
শয়তান। আমরা খুশি করব কাকে?
শয়তান। আমরা খুশি করব কাকে?
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত আটষট্টি নাম্বার আয়াতে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, মানব সকল শোনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো, হে মানব জাতি, মানব সকল শোনো,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা খাও, কি খাবা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষ শোনো, তোমরা খাও, কি খাবা?
এক নম্বর হলো হালাল, দুই নম্বর হলো পবিত্র।
এক নম্বর হলো হালাল, দুই নম্বর হলো পবিত্র।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য শুধু খাবার হলেই খাওয়া যাবে না, এক নম্বর হালাল হতে হবে, দুই নম্বর পবিত্র হতে হবে।
এজন্য শুধু খাবার হলেই খাওয়া যাবে? এক নম্বর হালাল হতে হবে, দুই নম্বর পবিত্র হতে হবে।
আমার আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর সাবধান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আমার আল্লাহ তাআলা বলেন, মানুষ শোনো, ওয়ালা আর সাবধান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা বলতেছেন, শয়তান কেমন শত্রু?
আল্লাহ তাআলা শয়তান কেমন শত্রু?
তোমাদের প্রকাশ্য শত্রু।
তোমাদের প্রকাশ্য শত্রু বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। শয়তান আমাদের ধোঁকা দেয় কি দেয় না?
শয়তান আমাদের ধোঁকা দেয় কি দেয় না?
কথা বলেন। এই শয়তান একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার বরত্বের কসম, আপনার মহত্বের কসম করে বলছি, আপনার বান্দাদেরকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ধোঁকা দিয়ে তাদেরকে বোকা বানাইয়া আমি শয়তান একা জাহান্নামে যাব না, আপনার বান্দাদেরকে সাথী করে সবাইকে নিয়ে একসাথে জাহান্নামে যাব।
কথা বলেন। এই শয়তান একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার বরত্বের কসম, আপনার মহত্বের কসম করে বলছি, আপনার বান্দাদেরকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ধোঁকা দিয়ে তাদেরকে বোকা বানাইয়া আমি শয়তান একা জাহান্নামে যাব না, আপনার বান্দাদেরকে সাথী করে সবাইকে নিয়ে একসাথে জাহান্নামে যাব বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা বললেন, শয়তান তুই যেহেতু আমার ইজ্জতের কসম খাইলি, আমি আল্লাহ তাআলা আমার ইজ্জতের কসম খাইলাম, আমার বরত্বের কসম খাইলাম, আমার মহত্বের কসম খাইলাম, এই শয়তান শুনে রাখ, আমার বান্দাদেরকে সারা জীবন ধোকা দিবি, আমার বান্দাদেরকে ধোকা দিয়া বোকা বানাবি, কিন্তু আমার বান্দা যদি একটা মুহূর্তে আমি আল্লাহ তাআলার কথা স্মরণ করে চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি ছেড়ে দিয়ে আমার কাছে তাওবায়ে নাসুহা করে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মুহূর্তে মাফ করে দিব।
আমার আল্লাহ তাআলা বললেন, শয়তান তুই যেহেতু আমার ইজ্জতের কসম খাইলি, আমি আল্লাহ তাআলা আমার ইজ্জতের কসম খাইলাম, আমার বরত্বের কসম খাইলাম, আমার মহত্বের কসম খাইলাম, এই শয়তান শুনে রাখ, আমার বান্দাদেরকে সারা জীবন ধোঁকা দিবি, আমার বান্দাদেরকে ধোঁকা দিয়া বোকা বানাবি, কিন্তু আমার বান্দা যদি একটা মুহূর্তে আমি আল্লাহ তাআলার কথা স্মরণ করে চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি ছেড়ে দিয়ে আমার কাছে তাওবায়ে নাসুহা করে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, আমার তামাম জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মুহূর্তে মাফ করে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এজন্য তওবা করব কার কাছে?
এজন্য তওবা করব কার কাছে?
কথা বলেন, তওবা হবে কার কাছে?
কথা বলেন, তওবা হবে কার কাছে?
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা শোনো, শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু।
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা শোনো, শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের